এদিকে গাজীপুরে পুলিশের সাথে ভয়াবহ যুদ্ধ শুরু সাধারণ জনতার। পুলিশের গুলিতে এখন পর্যন্ত আহতের সংখ্যা পনেরো। সন্ধ্যার পরেই কঠিন অ্যাকশনে সাধারণ জনগণ, পুলিশের ব্যারিকেড ভেঙে ডক্টর ইউনূসকে ধাওয়া। দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় breaking news সেটা হলো গাজীপুরে পুলিশের সাথে ভয়াবহ সংঘর্ষ। দর্শক, কঠিন পরিস্থিতি, রাতে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করার পরিকল্পনা ফাঁস হয়েছে। দর্শক, কি হচ্ছে গাজীপুর এবং কাদের কাদের সাথে সংঘর্ষ হলো আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। আসলে দেখলে অবাক হবেন যে ডক্টর ইউনূসের কপাল কিন্তু এবার সত্যিই পড়তে যাচ্ছে। এতদিন কিন্তু সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল না, এবার কিন্তু জনসাধারণ ডক্টর ইউনূসের উপর খেপেছে এবং তিনি যে কি কি করেছেন কথা বলবো না, চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
গাজীপুরে একটি কারখানার শ্রমিকদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় আহত হয়েছে কয়েকজন। পুলিশ জানায়, বকেয়া বেতন সহ দশ দফা দাবিতে সকালে বিক্ষোভে নামে একটি সিরামিক কারখানার শ্রমিকরা। শ্রীপুরের জৈনাবাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন তারা। এতে দেখা দেয় যানজটেরও। আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে দিতে গেলে দেখা দেয় উত্তেজনা। এক পর্যায়ে বাঁধে সংঘর্ষ, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে শ্রমিকরা। পরে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। দর্শক, এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী হোসাইন আলী বাবুর কাছ থেকে। হোসাইন আলী, এখন ঘটনাস্থলের পরিস্থিতি কেমন দেখছেন আপনি? সেখানকার সার্বিক অবস্থা জানাবেন।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ইসরাত, এখনকার অবস্থা একেবারেই স্বাভাবিক, স্বাভাবিকভাবেই যান চলাচল করছে। শ্রমিকরা কিন্তু যে মহাসড়কের পাশে সেখানে কিন্তু তারা অবস্থান করছে। তারা আসলে বলছে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দেওয়া শেষ না হবে ততক্ষণ পর্যন্তই তারা এই আন্দোলন চালিয়ে যাবে। সকাল থেকেই কিন্তু তারা এই মহাসড়ক অবস্থান করার পর থেকেই ঢাকা যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যান চলাচল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছিল। তারপর আসলে পুলিশ এবং সেনাবাহিনী সহযোগিতায় কিন্তু তাদেরকে সরিয়ে নেওয়া হয়, সরিয়ে নিতে নিয়েছে। সেক্ষেত্রে কিন্তু আসলে তাদের সাথে পুলিশের সাথে এবং শ্রমিকদের সাথে কিন্তু কথা দেওয়া হয়েছে। এখানে সাংবাদিক সহ প্রায় পুলিশ শ্রমিক সহ কিন্তু দশজন আহত হয়েছে। আমরা দেখেছি যে বিভিন্ন বাড়িতেও যখন সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে সেখানেও কিন্তু অনেক শিশু বাচ্চা কিন্তু আহত হয়েছেন। এখন কিন্তু সেনাবাহিনী রয়েছেন এবং পুলিশ রয়েছেন, সেখানে কিন্তু পুলিশরা অবস্থান করছেন। তার পাশাপাশি আরেকটু তথ্য দিয়ে রাখি, সেনাবাহিনী এবং পুলিশের দুইটা টিম, ইন্ডাস্ট্রিয়াল পুলিশের দুইটা টিম কিন্তু আসলে আরেকে সিরামিক্সের যে কারখানা সেই কারখানায় তারা মালিক পক্ষের সাথে কথা বলছে। সেখান থেকে একটি সিদ্ধান্ত আসার আসার পরে আসলে শ্রমিকরা তাদের এখান থেকে এই অবস্থান থেকে সরে যাবে। এখনো কিন্তু শ্রমিকরা কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন। পাশেই কিন্তু আসলে সেনাবাহিনী পুলিশের কিন্তু টহল রয়েছে এবং পুলিশরা কিন্তু বিভিন্ন জায়গায় যে শ্রমিকরা অবস্থান করছে তাদের কিন্তু সেখান থেকে সরিয়ে দিয়েছে। আমরা এখানকার যারা স্থানীয় রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটা বলে জানিয়েছেন আমাদেরকে যে সাতটার সময় তারা এখানে অবস্থান করেছে। তাদের যে দশ দফা দাবি এবং বেতন এবং ইনক্রিমেন্ট বাড়ানো এবং টিফিন বাড়ানো এবং
শ্রমিক আছে,
বিভিন্ন দাবিতে তারা কিন্তু সকাল থেকেই তারা এখানে অবস্থান করছেন। আমরা একজন শ্রমিকের সাথে কথা বলবো। আসলে আপনারা কখন এখানে অবস্থান করেছিলেন এবং কি কি দাবি আপনাদের?
আমরা সকাল সাড়ে পাঁচটায় মানে গেটে ঢুকতে চেয়েছিলাম, ছয়টাতে ডিউটি। পরে গেটে এসে দেখি এই অবস্থা। পরে আমরা তো নতুন, আমরা কিছু জানি না বা কিছু বুঝি না। পরে ভাবছি হয়তো কোনো গন্ডগোল হয়েছে, পরে এখানে এসে দাঁড়াইলাম। পরে দাঁড়ানোর পরে প্রায় এক দেড় ঘন্টা দাঁড়াইলাম। পরে আর কি মানে অনেকগুলো পুলিশ এলো, পুলিশ এসে দেখলাম ইয়ারা করতেছে। পরে আমরা রাস্তার উপাশে দাঁড়ায় ছিলাম। পরে অনেক মানুষ ছিল। পরে হঠাৎ করে এরা মানে গুলি দিছে, গুলি দেওয়ার পরে আবার অনেক গ্রেনেড মেনেড করলো। পরে আমরা মানে বাইরে এসেছিলাম, পরে আর কি মানে পড়ে গেছিল নিচে।
শুনছিলেন যে আসলে সকাল থেকেই তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা যেটা বলছেন যে তাদের যে দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন। আমরা আরেকজন শ্রমিকের সাথে কথা বলবো যে আসলে আপনাদের কয়টা দাবি এবং কি কি দাবি নিয়ে আপনারা রাস্তায় নেমেছিলেন?
আমাদের দশটা দাবি ছিল। এখানে হচ্ছে আমাদের ওই বাড়তি বেতন নিয়ে বা এগ্রিমেন্ট নিয়ে। আপনার ওই শীটটা আমার কাছে নাই, নোটিশ টাকার কাছে
দাবি বলেন, দাবি বলেন।
আমাদের প্রথম দাবি হচ্ছে যে আমাদের যে স্যালারিটা আছে এটা বর্তমান স্যালারি হিসাবে এটা ইয়া হিসাবে বাড়াই দিতে হবে। আর এই মাসে আরেকটা দাবি, আমাদের আগের আরেকটা দাবি ছিল যে আমাদের এগ্রিমেন্টটা জুলাই থেকে জুলাই এর ভিতরে কমপ্লিট করতে হবে।
কথা বলতে পারেন না
তারা এই মাসে দিচ্ছে না, তো তারা বলতেছে যে আরো দুই তিন মাস পর। তো আরেকটা দাবি হচ্ছে
তারা মানে পুলিশের ছিল।
সকালে আমরা আমরা সকালবেলা আসছি, আসার পর শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান করছি। অবস্থান করার পর পুলিশ আসছে, আসার পরে ভিতরে কোনো কথা নাই বার্তা নেই, হঠাৎ করে আমাদের উপরে হামলা।
হঠাৎ করে
আমাদের এখানে অনেক শ্রমিক আহত, আমাদের ভিতরে আরেকজন শ্রমিক আছে, তার মহিলা একজন গুলিবিদ্ধ হয়ে মানে পাওটাও একবার সবকিছু গেছে।
আহত হয়েছে, মহিলারা গুলিবিদ্ধ হয়েছে, মহিলারা গুলিবিদ্ধ হয়েছে।
আমাদের কথা হচ্ছে আমাদেরকে কেন না জানিয়ে হঠাৎ করে কেন আমাদের উপর হামলা করলো?
আমাদের উপরে হামলা করলো।
ইসরাত, শুনছিলেন যে আসলে তাদের উপর হামলা চালিয়েছে, সেই ক্ষোভটা কিন্তু তারা প্রকাশ করে করছেন এবং তারা বলছেন যে আসলে তাদের প্রায় দশ থেকে পনেরো জন শ্রমিক আহত হয়েছে। তারা তারা যেটা বলছেন যে আসলে তাদের এই দশ দফা দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে, যতক্ষণ পর্যন্ত মানা না হবে, ততক্ষণ পর্যন্ত তারা এই রাস্তার পাশে অবস্থান করবে এবং তারা পরবর্তীতে তাদের যে কার্যক্রম সেটা তারা চালিয়ে যাবেন। আমরা ইন্ডাস্ট্রিয়াল পুলিশের সাথে কথা বলেছি। ইন্ডাস্ট্রিয়াল পুলিশ যেটা আমাদেরকে জানিয়েছে যে এখানকার যারা আর কে সিরামিক্সের যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে তারা কথা বলছে, তাদের যে দাবিগুলা সেগুলা পূরণ করবে। এবং আরেকটি বিষয় হচ্ছে এখানে যে ইন্ডিয়ান যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের কিন্তু এখান থেকে চাকরি থেকে ছাঁটাই করতে হবে। এই নানা দাবিতেই কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ইসরাত।
জি, ধন্যবাদ আপনাকে হোসেন আলী।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমরা দেখছিলাম গাজীপুরে শ্রমিকদের সাথে পুলিশের একভাবে কয়েক দফা হামলা সংঘর্ষ হয়েছে, কিন্তু এই সংঘর্ষটা আমার মনে হয়েছে একেবারেই না না হলেই ভালো হতো। যেহেতু শ্রমিকরা তাদের ন্যায্য দাবি নিয়ে, দশ দফা দাবি নিয়ে তারা মাঠে নেমেছে, তাদের বেতন করে দেওয়া হচ্ছে না, পাশাপাশি তাদের সুযোগ সুবিধাও কিন্তু দেওয়া হচ্ছে না। এর পিছনে কি আসলে সরকার দায়ী? আপনার কি মনে হয়? আসলে ডক্টর ইউনূস যদি পোশাক শিল্পকে এগিয়ে নিয়ে যেতে পারতো তাহলে এইভাবে দুইটা কথা আসে। এক হলো শ্রমিক অর্থাৎ পোশাক মালিকরা সঠিকভাবে টাকা পাচ্ছে, তারপরও শ্রমিকদের বিল পরিশোধ করতেছে না, এক। দ্বিতীয় হচ্ছে ডক্টর ইউনূস হয়তো বা যে কোনো ঝামেলা পাকিয়েছে বাইরের দেশের সাথে, যে তারা পোশাক নিচ্ছে না, যার কারণে বিলও পরিশোধ করতে পারছে না। এখন কাদের দায়ী করবেন? আসলে ডক্টর ইউনূস দায়ী নাকি পোশাক শ্রমিকদের যাদের উস্তাদ আছে, অর্থাৎ মিল যারা চালায়, যারা গার্মেন্ট চালায়, ফ্যাক্টরি যারা চালায়, তারা দায়ী? আপনার কি মনে হয়? তো দর্শক কথা বাড়াবো না, দেখতে থাকুন গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আরও একটি সংবাদ আমাদের হাতে এসেছে, যেটা পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরবো। তাই বলে রাখি, এর থেকেও গুরুত্বপূর্ণ একটা news, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে যাবেন। তো দর্শক কথা নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।